Grammar and language is the most useful language in the entire world. আহ, এত বড় কোয়েশ্চেন! ওমা, এই কোয়েশ্চেন।
বলো।
আচ্ছা যাও তুমি, আমি আসছি, ঠিক আছে? তুমি লেখাপড়া করো, আমি আসছি, ওকে? হ্যালো বন্ধুরা, অনেকেই লাইভে জয়েন করেছো। আসলে দীর্ঘদিন পর আমার লাইভ স্ট্রিমটা চালু হয়েছে, দীর্ঘদিন পর, এক মাস, জানুয়ারি মাসের এক মাস হয়নি যদিও, আট সাতাশ দিনের মতো। গত গত জানুয়ারি মাসের ষোলো তারিখ Youtube আবার লাইভ স্ট্রিমটা বন্ধ করে দিয়েছিল হঠাৎ করেই। আসলে দোষটা আমারই, আমি বুঝতে পারিনি। আমি একটা কমিউনিটি গাইডলাইন ব্রেক করেছিলাম। আমি মানে লাইভ চালু করে ক্যামেরার সামনে থেকে চলে গিয়েছিলাম একটু কোনো কাজে, আর আমার বাচ্চাটা একদম সুন্দর ক্যামেরার সামনে এসে একা বসে একদম সে মানে পোজ দিচ্ছিল, যার কারণে হঠাৎ করে আমি আস্তে আস্তে দেখি Youtube আমার লাইভ স্ট্রিম বন্ধ করে দিয়েছে, যেটা খুবই দুঃখজনক ছিল। এবং আমাকে একটা মেসেজ পাঠিয়েছিল, আমার মেল করেছিল আর কি, ইমেলে, জিমেলে, যে তুমি কমিউনিটি গাইডলাইন ব্রেক করেছো, এজ রেস্ট্রিকশন, যেহেতু ষোলো বছরের নিচে কোনো বাচ্চা লাইভ করতে পারবে না। আমার বেবি তো খুবই ছোট, তার বয়স মাত্র নয় বছর, সে আমাকে ছাড়া ক্যামেরার সামনে একা একা বসে পোজ দিচ্ছে লাইভে, যার কারণে হচ্ছে হঠাৎ করে এজ রেস্ট্রিকশনের কারণে আমার লাইভটা বন্ধ করে দিয়েছিল। কিন্তু ভাগ্য আমার খুবই ভালো, ভাগ্য আমার খুবই ভালো যে আমাকে কোনো রেস্ট্রিকশন দেয় নাই। তারা জাস্ট আমার ভিডিওটা রিমুভ করে দিয়েছিল Youtube থেকে, রিমুভ করে দিয়ে জাস্ট এইটাই। আর আমিও ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম সাথে সাথে Youtube থেকে। মানে আমার যে ইসে ছিল, ফাইলে ছিল, ওরা তো রিমুভ করে দিয়েছে, কিন্তু আমার ফাইলে ছিল, আমার ফাইল থেকে পুরো ডিলিট করে দিয়েছিলাম। এবং সাথে সাথে আমি একটা ফিডব্যাক পাঠিয়েছিলাম ইউটিউবে যে আমার যেহেতু কোনো রেস্ট্রিকশন নেই, আমার চ্যানেলটা যেন খুলে দেওয়া হয়। পরবর্তীতে তারা কোনো রিপ্লাই টিপ্লাই করেনি। আমি পনেরো দিন পরে আবার একটা ফিডব্যাক পাঠিয়েছি। বলো, কথা বলছো? পনেরো দিন পরে আমি আবার একটা ফিডব্যাক পাঠিয়েছিলাম যে আমার লাইভ স্ট্রিমটা প্লিজ অন করে দেন, আমি তো কোনো অপরাধ করি নাই, আমি তো আপনার সরি বলেছি, তারপর আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি, বিভিন্ন আর কি কজ দেখিয়েছি যে আমার কোনো রেস্ট্রিকশন নাই, আমার কোনো কপিরাইট ক্লেম নাই। তারপরে হঠাৎ করে গতকালকেই দেখি যে আমার লাইভটা অন করে দিয়েছি Youtube. এটা আসলে ভাষা বর্ণনাহীন, আমি যে আজকে কত খুশি। দীর্ঘদিন পরে, প্রায় সাতাশ দিন পরে আমার লাইভ স্ট্রিমটা অন করে দিয়েছে Youtube. আর অনেকেই আমাকে আসলে ভয় দিয়েছিল, যে অনেকে বলেছিল যে আমার লাইভ স্ট্রিম আর অন হবে না, অনেক সময় Youtube নাকি লাইফ টাইমের জন্য বন্ধ করে দেয়, অন করে দেয় না। আরও অনেক অনেক ভুল ধারণা আমাকে দিয়েছে অনেকেই, যার জন্য আমি আরও বেশি ঘাবড়ে গিয়েছিলাম। কারণ একটা চ্যানেল চ্যানেল গ্রো করার জন্য লাইভ স্ট্রিমটা খুবই গুরুত্বপূর্ণ, কমিউনিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমি ভেবেছিলাম হয়তোবা আমার, অনেকে বলেছিল যে তিন মাস নব্বই ডে, তিন মাসের আগে হচ্ছে লাইভ স্ট্রিমটা ওপেন করে না, এমনও হতে পারে ওয়ান ইয়ারও লাগতে পারে। অনেকেই ফিডব্যাক পাঠিয়েছে নাকি তাদের এখনও অন করে দিচ্ছে না, কিন্তু আমারটা এত তাড়াতাড়ি অন করে দিবে আমি ভাবতেও পারি নাই। সাতাশ দিনের মধ্যেই আমার লাইভ স্ট্রিমটা অন করে দিয়েছে। এজন্য ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, যা ধারণার বাইরে। আজকে আমি ভীষণ হ্যাপি, ভীষণ। এবং আমার এই হ্যাপিনেসটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল যে আমার মতো যদি কেউ ভুক্তভোগী হয়ে থাকেন, সবারই মোটামুটি ঘরে বেবি আছে, আর বেবিরা তো অনেক মাতব্বর হয়, এটাই স্বাভাবিক।
আর লাইভে ধুম করে তারা চলে আসবে আর পাশাপাশি ঘোরাঘুরি করবে, এটাই স্বাভাবিক। তবে আমি থাকাকালীন বা আপনারা থাকাকালীন বেবি আসলে কোনো সমস্যা হবে না। অবশ্যই অ্যাডাল্ট কেউ থাকতে হবে এবং তার পাশে বেবি রাখতে হবে লাইভ করতে হলে। অবশ্যই বেবি নিয়ে লাইভ করা যাবে, অবশ্যই বেবি নিয়ে লাইভ করা যাবে, অবশ্যই লাইভ করা যাবে। বেবি থাকলে কোনো সমস্যা নেই, কোনো রেস্ট্রিকশন নেই, কিন্তু সাথে আপনাকে থাকতে হবে, সাথে আমাকে আপনাকে থাকতে হবে, তাহলে আর কোনো প্রবলেম নেই। এটা আমি এখন বুঝতে পেরেছি, মানে এই ভুলটা আমার মতো যেন কেউ না করে। আপনারা লাইভ করেন, কোনো সমস্যা নেই, আপনারা নিজেরা সাথে থেকে নিজেরা সাথে থেকে লাইভ করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একা কখনো বেবিকে রেখে লাইভের সামনে ঘুণাক্ষরেও এক সেকেন্ডের জন্য রেখে আশেপাশে কোথাও যাবেন না, তাহলে মনে করেন দিয়েছে আপনাকে রেস্ট্রিকশন দিয়ে একদম ধুম করে আপনার লাইভটা বন্ধ করে দিয়েছে Youtube, আর কোনো কথা নেই। এজন্য লাইভ স্ট্রিম কখনো বেবিদের একা রেখে, মানে লাইভ অন করে রেখে বেবিদের রেখে এক সেকেন্ডের জন্য ওঠা যাবে না, তাহলে আপনার লাইভ একদম বন্ধ। এবং কবে ওপেন করবে আপনি জানেন। আর যদি রেস্ট্রিকশন দিয়ে বসে তাহলে তার কোনো কথাই নাই, তাহলে হয়তো বা তিন মাস কেন, এক বছর কেন, লাইফ লাইনের একদম লাইফ টাইম আপনাকে বন্ধ করে দিল, আপনাকে নতুন চ্যানেল। আমাকে এটাও লিখেছিল যে আমি আপনাদের আপনার চ্যানেলটা রিভিউ করে দেখব, এমনও হতে পারে আপনার লাইভ স্ট্রিম ওপেন হতেও পারে, আবার নাও হতে পারে, আপনাকে নতুন চ্যানেল খুলে লাইভ করতে হতে পারে। কিন্তু না, আমার কোনো লাইভ স্ট্রাইক ছিল না, যার কারণে আমার খুব তাড়াতাড়ি আর কি খুলে দিয়েছে, যেটা খুবই খুশির নিউজ। আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, যা ধারণার বাইরে এত খুশি আমার। আমি খুব টেনশনে ছিলাম, খুব ভয়ে ছিলাম যে আমারটা কবে ওপেন হবে, মনে হয় যেন ধৈর্য আর ধরে রাখতে পারছিলাম না।
ওকে বন্ধুরা, এটাই আমার শেয়ার করার ছিল, আর কিছুই না। আপনারা ভালো থাকবেন। মাঝে মধ্যে অবশ্যই লাইভে আসবো এবং আমি ম্যাক্সিমাম টাইমে ফেস না দেখে আমার রান্নার লাইভ নিয়ে চলে আসি। আপনারা অবশ্যই সাথে থাকবেন, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমার লং ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলেই আমার চ্যানেলটা আমি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। অবশ্যই আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা দরকার একটা চ্যানেল গ্রো করার জন্য। অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। আপনাদের সাপোর্ট থাকলেই আমি সামনে এগিয়ে যেতে পারবো। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে। সবাইকে শুভরাত্রি। এখানে লাইভ শেষ করছি। টাটা।
তোমার কি করতেছে দেখবা?
তুমি আস।